This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
রাজ্য রাজনীতি যেটা নিয়ে এখন তোলপাড়, এবং সেই ঘটনাটাই আরো একবার আমরা ঠিক টেলিভিশনের পর্দায় কন্টেন্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এবং আহ, যেই ঘটনাটা ক্রম, যেই ঘটনাটা আমরা দেখলাম এই মুহূর্তে দাঁড়িয়ে, যে মলেস্ট হয়েছেন একজন এবং পুলিশ এসছে এবং তার আগেই আসল কাজ হয়ে গিয়েছে। আম, তো সেটা নিয়ে একটু কিছু বলো যে কি চলছে এক্স্যাক্টলি, যে সিচুয়েশন যেটা আমরা দেখলাম।
I think মধুবনী বলাটা বেটার, কারণ
এক্ষুনি যুদ্ধ করে এসছে
হুম
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যুদ্ধ করে জয়, যুদ্ধে জয় হয়ে জয়ী হয়ে এসেছি, কিন্তু বাস্তবে এখনো হয়ে উঠতে পারিনি। যাকে আমাদের উম, দেখানো যেটা হয়েছে সেটা একটা মেয়েকে মোলেস্ট করা হয়েছে এবং সে প্রতিবাদ করতে ভীষণই ভয় পাচ্ছে এবং তাকে সাহস দেওয়ার জন্য সেখানে কেউ নেই। তার পাড়া পড়শিরা মানে হ্যাঁ, কাকিমা জেঠিমা তারা ভীষণ ভয় পাচ্ছেন যে আজকে যদি আমরা প্রতিবাদ করি তাহলে আমাদের ঘরের মেয়েদেরকেও সেম কাজ করবে। কিন্তু মধুবনী সেখানে এসে রুখে দাঁড়ায় এবং সবাইকে কনভিন্স করে প্রতিবাদ করার জন্য। সবার মনে সাহস যোগায় যে প্রতিবাদ না করলে এরকম কাজ আবার বরাবর সব সময় হতে থাকবে সব ক্ষেত্রেই। তো প্রতিবাদ না করলে ওরা কেউ থামবে না। আমরা সবাই রাস্তায় নামি, চরম একটা প্রতিবাদ করি এবং আমরা যুদ্ধে জয়ী হই।
এবং সব শেষে চলে আসে
হুম
হ্যাঁ।
হিরোর এন্ট্রি।
হ্যাঁ, ফাইনালি, মানে কারণ বেসিক্যালি ঋগদেব জানতো না যে এরকম একটা ঘটনা ঘটছে। ঋগদেবকে মধুবনী বলে বেরোয়নি। ঋগদেব অবভিয়াসলি পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া নিউজগুলো দেখে আউট অফ কনসার্ন পৌঁছায়, বাট then মা দুর্গা হ্যাড টেকেন ওভার, সো অসুরের খুব একটা দরকার ছিল না ওখানে।
ব্যক্তিগত জীবনে এরকম কোন সময় সিচুয়েশন এসছে যেখানে লাইক এরকম ভাবে মারপিট করে ফেলতে হয়েছে?
না, মানে আমি করিনি কোনোদিন, ও করেছিল।
সিচুয়েশন এসেছিল এরকম হয়েছিল?
সিচুয়েশন এসেছে, হ্যাঁ সিচুয়েশন মানে আমরা উচিত ছিল করা, কিন্তু আমি করতে পারিনি, করিনি।
ও আচ্ছা,
তখন আমি ভীষণই ছোট ছিলাম, আমি ওই জন্য হয়েছিল সেটা আমি
ও কি হয়েছিল? ও আচ্ছা,
মানে এটা ছোট বড় বোধ হয় না, এরকম অনেক মানুষই আছে বড় বয়সেও যদি সিমিলার কোনো ইনসিডেন্ট, মানে কারোর জীবনে কোনো ঘটনা যেখানে মানুষ ভয়েস রিচ আউট করতে পারে না। I think বয়স is not the barrier, ওটা আমাদের কন্ডিশনিং is the barrier. হুট করে একটা আনসার্টেন বা আনফেভারেবল সিচুয়েশনকে কেউ মানে ইরেসপেক্টিভ অফ জেন্ডার জেন্ডার সেটা পুরুষ হোক কি মহিলা হোক, হয় না ওইভাবে হয়তো, এই জন্যই এতগুলো আওয়াজ দেবে থাকে। বাট ভালো, মানে করা উচিত, সেই সাহসটা আস্তে আস্তে সোসাইটিতে এরকম হওয়া উচিত যেখানে মানুষ একটা মানে এই যে পুরো জিনিসটা হচ্ছে, একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট আমরা সবাই ভুলে যাচ্ছি, আমাদের কিন্তু একটা সেট আপ দরকার যেখানে মহিলাদের how to tackle say physical abuse or molestation for that matter, সেটা নিয়ে একটা সেন্টার করা হোক। মানে এটা আমার মতামত, কারণ সেখানে হলে কি অন্তত ফার্দার জেনারেশন যারা আসবে তারা অন্তত ওই পয়েন্টে মুখ খোলাটা যতটা দরকার, ওইটার এনার্জিটা, ওইটুকু থ্রাস্টটা যদি পায় কোথাও থেকে কোনো দ্যাট সাপোর্টটা বা বিল্ড আপটা, সেটা হেল্প করবে। অবভিয়াসলি লার্জার স্কেলে মানুষ কেন এরকম করছে এটা is a very big debatable topic, অনেক কিছু এতে ইয়ে রয়েছে, বাট আমার মনে হয় as an authority or as a community or as a citizen we should develop centers যেখানে মহিলা পুরুষ নির্বিশেষে মানে অ্যাবিউজ বা এইসব জাতীয় কোনো ঘটনা যেগুলো আমরা ইউজুয়ালি ভেবে উঠতে পারি না, সেরকম ঘটনার এগেনস্টে কি করে how to retaliate or how to stand up, এটা একটা প্রসেস শুরু করা উচিত।
যেই রিসেন্ট রিসেন্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং সেখানে এখনো অব্দি সেরকম ভাবে আমরা কোনো জায়গায় এসে পৌঁছতে পারিনি, but still do you think like যে justice delayed means justice denied, মানে আহ, সত্যি কি, or you have still have that faith on the jurisdiction?
Um, দেখো, it is the saying that justice delayed is justice denied, but then we being a part of this country, uh, we hope, and that's a very strong feeling, we hope থেকে we are going that we will get justice, people will get justice, the person will get justice, মানে her family will get justice and the society will get justice. এরপর process, procedure, I understand it's a huge uh, policy related, documents related, হাজার রকম প্রশ্ন, হাজার রকম, এত বড় একটা দেশ, ডিলেজ হয় বা ডিলে হচ্ছে, বাট আমার মতে এরকম একটা ক্রাইমের জন্য there should be instant execution or instant delivery, মানে at least the person who's involved or the person who whoever is involved, তাদের বিচারটা একটা ফাস্ট কোর্ট প্রসেস দিয়ে করা উচিত। মানে it should not be treated like a general case যেটা বছর বছর ভারতবর্ষে এমন কেসের তো চলতেই থাকে, সেটা না করে অন্তত যেগুলো খুব মর্মান্তিক বা খুব ঘৃণা, মানে যেটা একটা সোসাইটি এফেক্ট করে, সেইগুলোর বিচার ফাস্ট কোর্ট দিয়ে প্রসেস করানো উচিত।
হুম।
আর এই যে এখানে এইমাত্র যুদ্ধ করে আসলে সেটা দেখলাম একজনকে ঝাঁটা মানে তোমার উপরেই ঝাঁটা অ্যাপ্লাই করে দিয়েছে।
হ্যাঁ, ওর একটু ভুল হয়ে গেছে। উনি বারবারই, আমি পড়েও গেছি, মানে পড়েও গেলাম ওনার ধাক্কায় আমি শটের মধ্যে। ঠিক আছে, হতেই পারে, হতেই থাকে। বাট ভালো হয়েছে সিনটা, আমার মনে হলো আমি করে আমার ভালো লেগেছে। এবার বাকি দর্শকরা নিশ্চয়ই দেখবেন।
আমাদেরও দেখে ভালো লেগেছে, আমরা তো দেখছিলাম।
সো এরকম ভাবে লাইক আমরা যেটা এক্সপেক্ট করছি সেরকম ভাবেই সামনে আসুক যেই জিনিসটা, আনসারটা।
হ্যাঁ, মানে আসা তো সেইভাবেই উচিত, মানে whatever we want, whatever we are looking forward, সেটা তো দরকার। আর সেটা যদি সেইভাবেই আমরা বিচার পাই তাহলে কিছুই না, দেশের যারা যারা দেশের ওপরের মহল, যাদের আমরা সিলেক্ট করে নিয়ে যাই, তাদের প্রতি বিশ্বাসটা থাকবে, সোসাইটির প্রতি থাকবে, সভারেনিটির প্রতি থাকবে, এই কনস্টিটিউশনের প্রতি থাকবে। মানুষ যদি কনস্টিটিউশনের এগেনস্টে চলে যায়, that will be into state of chaos. I don't think that either anyone in this world or in this country wants, neither do we.
বেশ, thank you, best wishes. এই ট্র্যাক খুব ভালো সাফল্য পাক। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজের জন্য অবশ্যই চোখ রাখতে হবে The Wall News এ, কারণ খবর এখন এখানে।